দেখো আমার কি অবস্থা। গান শুনতে পারেন? কে গায় বলেন তো? জীবনে ভালোবাসার থেকে ভালো রাখার মানুষের খুবই দরকার, কারণ ভালো তো সবাই বাসতে পারে, ভালো আর কয়জন রাখতে পারে। মাছটা রান্না করবো লবণ দিয়ে আর হলুদ দিয়ে আগে মাখায় নেই। আসলে সকাল থেকে এত কাজ থাকে, কি বলবো, কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতেই পারি না। মানে সকাল থেকে মাছটা সব কাজ শেষ করছি, করে মাছটা বললাম মাখায় আর রান্না বাড়ির জন্য গোছ করে রেখে চান টান করে পর ফ্রেশ হবো আর কি। লাল শাক ভাজি করব। শাকগুলো তো আগে বেছেই নিয়েছিলাম। আসলে সংসারের কাজ এক হাতে সামলানো অনেকটা কঠিনই হয়ে যায়, তারপরেও যতটুকু পারি করার চেষ্টা করি। বেগুন দিয়ে মাছ রান্না করব। বেগুনটা কেটে নিচ্ছি, লম্বা বেগুন আনছে। আসলে এখন শীতের দিনে গোল বেগুনগুলো খাইতে কিন্তু অনেক মজা লাগে। ছেলের আবার কফি পছন্দ না, সেই জন্য বেগুনটাই বেশি ব্যবহার করতে হয়। দেখো জিনিসপত্রের এত দাম, তারপরে কি পোকা এটা সেটা কত কিছু বের হয়। একটা আলু ব্যবহার করলাম, আলু তো খাইতে চায় না অত। আসলে একটু সবজি রান্না করব, সব ধরনের সবজি দিয়ে। আমি একদম সব কাইটে বেছে নিয়ে তারপর রান্না করতে যাই। এটা হচ্ছে আমার বারান্দায়, অনেকে আগে যারা ভিডিও দেখছো জানো বারান্দায় যে আলু গাছ, সেটার আলু সবজি তো এটা দেবো আজকে। কাটা বাছা সব কিছু শেষ করলাম, এখন রান্নাটা করব। ফ্রেশ হয়ে আসলাম, এসে দেখি এখন গ্যাস নাই, এখন ড্রয়িং রান্না করতে যাব। চলো যাই। সবজিটা আগে রান্না করে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম। শীতে আসলে সবজির মজাটাই আলাদা, অনেক ধরনের সবজি পাওয়া যায় তো সবজি রান্না করলেও ভালো লাগে, আর টেনশন থাকে না, সব যে সবজি চাওয়া যায় সেটাই পাওয়া যায়। সবজিটা একটা ভাজা শেষ, এখন একটু ঝোল দেই। শীতের সবজি যেভাবে রান্না করা যায় মজা লাগে, মজাই মজা। সামান্য জিরে গুঁড়ো দিলাম। সবজিটা হলো শেষ পর্যন্ত। মাছগুলো ভেজে নেই। আমার বাবার কলেজ শেষ, কলেজ শেষ করে চলে আসলো। কেমন হলো আজকের কলেজটা? ছেলে চলে আসলো, তার রান্না শেষ হয় নাই, তাড়াতাড়ি করবো এখন। যতই তাড়াতাড়ি করি টাইমের কাছে টাইমেই হবে। বাবা দিয়ে আসছিল, একাই আসলো। রান্না করা দেরি হয়ে গেছিল বলে যাইতে পারি নাই ছেলেকে আনতে। মরিচের গুঁড়ো, আমি একটু মরিচের গুঁড়োটা বেশিই খাই।
একটু তাড়াতাড়ি করতেছি, ছেলে অনেক সকালে কলেজে গেছিল, আইসাই বলতেছে রান্না শেষ হয় না এখনো, এই জন্যই আরো তাড়াতাড়ি বেজে গেছে। ক্ষুধা তো লাগছেই, যেহেতু একটা বেজে গেছে। একটু জিরার গুঁড়ো দিচ্ছি। তরকারির কালারটা কেমন যেন লাগতেছিল, টমেটো দেওয়াতে মনে হচ্ছে এখন কালারটা একটু ফিরে আসছে। তরকারিটা হলে এখন শাক ভাজা হলেই হবে। শাকে কালো জিরা, রসুন দিব। রসুনের বাসনাই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। ভাত দিয়ে নিলাম না, ওই একবারেই আর কি সব সম্বার দিয়ে দিলাম। আজকের আয়োজনটা এখানে শেষ।